হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভ্লগটা কোথাও বেড়াতে যাওয়ার নয় বা ঘুরতে যাওয়ার নয়, আজকে বাড়িতেই আছি। বাড়িতে বলতে বাড়িতে সারাদিন আমি কি কি করি সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি তোমাদের অল্প হলেও ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে কিন্তু সবাইকে দেখে যেতে হবে, তাহলেই ভালো লাগবে। ভিডিওটা কিন্তু গত শনিবার দিনের, আজকে তোমাদের কাছে আপলোড দিলাম, কারণ সারাদিন কাজের ভিডিও ক্লিপ নিতে নিতে সময়টা তো সেখানেই পেরিয়ে যায়, তাই না? তারপরে একটা ব্যাপার আছে এডিট করার, তো সেই এডিটটা সময় করে করতে হবে। রাতের দিকটা ফাঁকা থাকে, তাই রাতের দিকটাতে এডিট করে দিই, তাহলে সেদিনই আর কি করে আপলোড দেওয়া হবে তোমরাই বলো। তো তার জন্য আর কি পরের দিন আপলোড দিই, মানে প্রত্যেকটা ভ্লগই আর কি বাসি হয়ে যায়। এই কিছুদিন থেকে না ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে যাচ্ছে, কেন জানো? রাতের দিকটা মানে পুরো দিনটাই আর কি প্রচণ্ড পরিমাণে গরম থাকার কারণে ঘুম হচ্ছে না, যার কারণে অনেক রাতে ঘুম হচ্ছে, তারপরে উঠতে বেলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, কাজেও দেরি হয়ে যাচ্ছে তার জন্য। ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে চাটা খাওয়া হয়ে গেছে। ওদিকে অভি পড়তে বসেছে, আর এদিকে আমি বাড়ির কাজ শুরু করে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, ছাগলটাকে দেখে তোমরা কি চিনতে পারছো? এই ছাগলটাই কিন্তু বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম টোটোতে করে চাপিয়ে। দেখেছো নিশ্চয়, যারা ভ্লগটা দেখেছো শুধুমাত্র তারাই চিনতে পারবে। এই ছাগলটা আনার পর দশ দিন ভালো করে ঘুমোতে পারিনি, কেন জানো? প্রথমত ছাগলটা অনেক ছোট, মা আর ভাইয়ের সঙ্গে থাকতো। ওই দুটো ছাগল চুরি হয়ে যাওয়ার পর থেকে এমনিতেই ও ম্যা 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 করে মানে কতই যে কান্না করেছে তার ঠিক নেই। তো যাই হোক, তারপরে এখানে আনার পরে তো আরও একটা বিষয় যে অন্য এক জায়গায় চলে এসেছে, তো সেই ভেবে আর কি ও এত সারা দিন রাত মানে চেঁচিয়েছে, মানে বলার নেই। আমাদের কানের পোকা থাকে না, পোকা, পোকাগুলো সব মেরে দিয়েছে। দেখো বন্ধুরা, গল্প করতে করতে আমি এখন বাসন মাজতে লেগেছি। আজ শনিবার না, তাই আজকে হাঁড়ি কড়াই সমস্ত কিছু নিয়ে ধুতে বসে গেছি। আর এদিকে আমার বড় ভুঞ্জি একটা বড় কাজ করে দিল জানো, সেন্টারে খিচুড়ি দেয়। আজ আমি একটু কাজে বেশি ব্যস্ত হয়ে পড়েছি, শনিবার দেখতেই পাচ্ছ অনেক কাজ। তো ও আমার ওই কাজটা করে দিল, সেন্টার থেকে খিচুড়িটা এনে দিল। তারপরে এই যে দোকান ওই হয়েই তো আর কি বাড়ি আসবে, তাই বললাম যে দোকানে কিছু আলু এনে দিস তো, বলে তাই এনে দিয়েছে।
তো আমার কাজ তো ওইদিকে প্রায় অর্ধেকটা শেষ হয়েছে, এখনও অর্ধেক কাজ বাকি আছে। আর এদিকে অভির পড়াও হয়নি এখনও। তো যাই হোক, একবার করে দেখতে আসছি পড়াটা ঠিকঠাক করছে কিনা। আমি তো সরে গেলেই আর কি বদমাশি শুরু হয়ে যায়, মানে শুয়ে যায় আর কি। তো যাই হোক, আসি তখন আবার উঠে পড়ে।
One, two, three, four. পড়া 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 চার, এক, দুই, তিন, চার।
দেখো বন্ধুরা, ফাইনালি আমার বাসি কাজ সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র আছে কাপড় চোপড় কিছু আছে, সেগুলো স্নান করার সময় কাচবো। তো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে ঘরটা আর আমার কীরকম ঘর। এর আগেও অনেক ভ্লগে হয়তো তোমরা দেখেছো, এখানে আমার রান্নাঘর আর এখানে আমার ঠাকুর ঘর। তো যাই হোক, রান্নাটা দিনের বেলা বাইরেটাতেই করি। বাইরে বলতে ওই যে চালাটা রয়েছে না, ওইখানেই আর কি উনুন ধরিয়ে দিনের বেলা রান্নাটা করি। তাহলে এবারে স্নান করার পর দেখা হচ্ছে। তো বন্ধুরা, স্নান সেরে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো স্নান করে এসে কি কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। দেখতে পাচ্ছ, এসে কিন্তু আগে পুজো করেছি, তারপরে এই যে ভাতটা চাপিয়েছি, পুজো করেছি, সেই জায়গাটা তোমাদেরকে একবার দেখাই, ঠিক আছে? তো লাইটটা জ্বালি, তার আগে অন্ধকার লাগবে। তো এই যে আমার কৃষ্ণ ঠাকুরকে পুজো করেছি, তারপরে ভাত চাপিয়েছি, তারপরে মা ছেলে মিলে জল খাবার খেয়েছি। তো চলো বন্ধুরা, এখনও বাকি আছে কাজটা। কি কাজ বলো তো? এই যে দু বালতি কাচা হয়েছে সেগুলো রাখা ছিল, আমি ভাবলাম এই কাজগুলো সারি, তারপরে শেষের দিকটাতে আমি কাপড়গুলো একটা একটা করে মিলবো। তো আজকে রোদটা খুব একটা নেই, কিন্তু গরমের ভ্যাপসানি গরমটা প্রচণ্ড পরিমাণে আছে। হয়তো রাতের দিকটাতে বৃষ্টি হতে পারে বা বিকেল থেকেই হতে পারে। আচ্ছা, এই গরমে তোমাদের কিভাবে সময় কাটছে বলো তো? আমার তো এই গ্রীষ্মকালের থেকে শীতকালটাই বেশি পছন্দ। আমার কোন কোন ঋতুটা বেশি পছন্দ জানো? হ্যাঁ, শীতটা অবশ্যই পছন্দ, তার সাথে সাথে শরৎকাল আর হেমন্তকালটাও খুব ভালো লাগে। চলো, কাপড় চোপড় তো মেলা শেষ হয়ে এলো, এবারে তো রান্না করতে বসতে হবে, তাই না? কাজের কিন্তু শেষ নেই, সারাদিনই কাজ। দরকার পড়লে আরও যদি কাজ থাকে খুঁজে খুঁজে কাজ করতে পারলে হলো। এই যে বললাম না, জলখাবার খাওয়া হয়েছে, কিন্তু বাসনগুলো রাখাই আছে, ধোবো এবারে, তারপরে রান্না। এটা আমি কি করছি বলো তো? না বললে কি করেই বা জানবে, তাই না? হ্যাঁ, কলাই তো দেখতেই পেলে, কিন্তু এটা বিড়ি কলাইয়ের ডাল তো গোটা ছিল, সেটার শিলনোড়া দিয়ে আমি এটা ভেঙে নিলাম, অর্ধেক অর্ধেক করে নিলাম আর কি। আর খোসাগুলো এই যে ফু দিয়ে উড়িয়ে দিচ্ছি, তো খোসাগুলো আলাদা হয়ে যাবে। আর পুরোপুরি খোসাগুলো তো বাদ দেওয়া যায় না, তো অল্প স্বল্প বাদ দিয়ে আর কি ডালটা চাপাবো কুকারে। আচ্ছা বন্ধুরা, অনেকেই বলে যে অল্প পোস্ত নাকি মিক্সারে বাটা হয় না, এটা কিন্তু সবাই বলে, আমি কিন্তু বলছি না। হ্যাঁ, আমি পোস্ত বেটেছি, একেবারে মিহি হয়ে গেছে। কেন কি করে বলো তো? প্রথমে পোস্তটা মিক্সারে শুকনোয় গুঁড়ো করে নিতে হবে, তারপরে জল দিয়ে মিক্সারে ঘুরিয়ে দিলেই হয়ে গেল। এই টেকনিকটা অবশ্য আমার ছোটো মাসির কাছ থেকে জানা। পূজারি মানুষ, যাও পুজো করে এসো।
যাবো তোমার সঙ্গে।
বন্ধুরা, রান্না তো আমার প্রায় শেষের দিকেই, শুধুমাত্র পোস্তটা হয়ে গেলেই হয়ে যাবে। তো এগুলো এখন আমি সব ভরে রাখবো, কারণ ওর তো পুজো হয়ে গেলে আর কি খেতে বসবে। এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে। আজকে একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হয় শনিবার দিন, সকাল থেকে যে উপোস করে থাকে, তারপরে একেবারে দেড়টার সময় ভাত খায় আর কি। তো এখনও একটাও বাজেনি আর কি, সাড়ে বারোটা বাজে, তো একটার মধ্যে আর কি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, আমার ভাত, ডাল, আলু মাখা আর শুধু পোস্তটাই বাকি আছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো আজ নিরামিষ তো সেরকম কিছু করিনি, তো পোস্তটা একটু ঝিঙে দিয়ে পোস্ত করেছি, ব্যাস আর কিছুই না। এবারে ঘরে ভরে দিই একটা একটা করে, ও পুজো করলেই আর কি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আমাদের।
মা, না না, ভাত ভালো করে মাখাবে।
হুম হুম
হুম হাম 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 হাম। কতক্ষণ থাকবো গো?
ছাগলটা খুলে গেছে, তুই বাবা এলো?
হুম,
ছাগল খুলে গেছে,
দাঁড়া দাঁড়া তো।
দে তেড়ি দিস না বাইর দিকে, ধর তোর বাবা আসুক, বাঁধতে পারবি না তোর বাবা আসুক, ধরে থাক, তোর বাবা আসুক নিয়ে এখন বাঁধবে।
দিদি পালা।
টাটা কর, টাটা। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে আর কিছু জামা কাপড় ছিল শুকিয়ে সেগুলো গুটিয়ে শুয়ে পড়েছিলাম, বাসনও ছিল, বাসন ধুয়ে শুয়ে পড়েছিলাম, তারপরে আর ক্যামেরা অন করা হয়নি। তো যাই হোক, এখন এই যে ঘুম থেকে উঠেই অভি চলে গেল খেলতে, আর এদিকে আমি এখন বসলাম। বসলাম বলতে এই যে ভ্লগটা যখন শুরু করেছি শেষ তো করতে হবে, তাই না? তো তার জন্য আর কি বসলাম। তো এখন আমি বিকেলবেলা ঝাড় দেবো, ঝাড় দিয়ে এই যে কিছু কাপড় জামা এদিকে ওদিকে ঝুলে বেড়াচ্ছে সেগুলো আর কি গুছিয়ে রাখবো। তারপরে ছাগলটাকে কিছু খেতে দেবো, তারপরে আমি হচ্ছে চুল টুল বেঁধে দোকানে যাব স্যালাড কাটার জন্য। তো চলো আজকের ভ্লগটা আমি এই পর্যন্তই রাখলাম। বেশি এমনিতেই তো অনেকটা বড় হয়ে গেছে ভ্লগটা, তো বেশি বড় আর করতে চাই না, অনেক বড় ভ্লগ ভিউস আসে না। তো যাই হোক চলো এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভ্লগে দেখা হচ্ছে। তোমরা যদি এরকম ভ্লগ দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার সাবস্ক্রাইব ফলো করে সাথে থাকবে। চলো বন্ধুরা, টাটা।